হ্যালো গাইস, আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি বন্য শুকরগুলো। দেখুন, এগুলো সাইজে অনেক বড় হয়। দেখুন, বন্য শুকরটি অনেক বড়। দেখুন। এটার সাথে একটি বাছুরও দেখতে পাচ্ছেন আপনারা। বাছুরটির আনুমানিক 2.5-3 মাস মেবি বয়স হবে। তো যারা বন্য শুকুর দেখেন নাই, তারা এই আজকের ভিডিওটিতে বন্য শুকুর দেখতে পাচ্ছেন। যারা প্রথম দেখছেন, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই হচ্ছে বন্য শুকুরগুলো, দেখতে অনেক সুন্দর হয়। তো আমরা এখন আছি দেখুন, এখানে দুটি বন্য শুকরকে এভাবে বেঁধে রেখেছে। আমরা যেরকমটা ছাগল বা গরু পালন করি, ত্রিপুরার যে চাকমাগুলো আছে তারা এই শুকরগুলো পালন করে। তো আমি আপনাদেরকে জুম।
এগুলো সাইজে অনেক বিশাল আকারের হয়। আর ত্রিপুরা চাকমাদের কাছে তাদের যখন বিয়ে বা কোনো প্রোগ্রাম হয়, তাদের কাছে কিন্তু এটাই বেস্ট চয়েস। এটার গোস্তটাই তারা অনেক স্বাদ করে খেয়ে থাকে। আমরা যেরকম বিয়ে প্রোগ্রামে গরু বা খাসি জবাই করি, তারা কিন্তু এই শুকরগুলোই জবাই করে তাদের বিয়ের উৎসবে এই শুকরের গোস্তটাই বেশি খাওয়ায়, এটাকে বেশি প্রাধান্য দেয়। আর এক একটি শুকরের দাম প্রায় 40 থেকে 50 হাজার টাকা হয়ে থাকে।
গুলোকে পালন করে। তো এইভাবে দেখতে পাচ্ছেন, আমরা যেরকম গরু বেঁধে রাখি বা ছাগল বেঁধে রাখি, তারা এগুলোকে বেঁধে রেখেছে। অনেকে আবার ছেড়ে দিয়ে রেখেছে, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে ছিল এ পর্যন্ত। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।